নীল এই আকাশ জুড়ে যে ভালোবাসাই থাকুক না কেন, আমার আকাশ জুড়ে কিন্তু আপনাদের ভালোবাসা। আর সেই ভালোবাসার রেশ ধরে জানাতে চাই আরেকটা সুসংবাদ। গত চারটা বছর সাধনার পর আলহামদুলিল্লাহ আমার বারান্দা আলো করে এসেছে এই অসাধারণ সুন্দর নাইট কুইন ফুল। আর এই ছবিটা তোলা গত এগারো জুলাইয়ের। এই ফুল দেখার পর আসলে কতটা ভালো লেগেছে সেটা যতই আমি বলবো ততই কম হয়ে যাবে। সাদা শুভ্র এই নীল আকাশ এবং সেই সাথে নাইট কুইন উপভোগের পর এবার চলুন চলে যাই আমার আজকের রান্নাবান্নায়। আজকে কিন্তু ছোটো মামা থাকা উপলক্ষে যে আরও স্পেশাল কিছু রান্নাবান্না করেছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকের রান্নাটা আসলে খুবই স্পেশাল। আজকে আমার মা বানাচ্ছেন একটা ভর্তা, আর সেটা হচ্ছে গরুর মাংস ভর্তা। শুনে নিশ্চয়ই অবাক হয়ে গিয়েছেন। আসলেই যখন আমরা প্রথমে এটা খেয়েছিলাম, আমরা খেয়েও কিন্তু অনেকটা অবাক হয়ে গিয়েছিলাম। এখানে অল্প পরিমাণে কাঁচা আদা এবং সেই সাথে কিছুটা শুকনো মরিচ একদম থেতো করে নিয়েছি। আর তার আগে পেঁয়াজ, কাঁচা মরিচ, রসুন, একটু হলুদ লবণ দিয়ে সয়াবিন তেলে ভেজে নেওয়া হয়েছে। আর এখানে গরুর মাংসটাকে সেদ্ধ করে নেওয়া হয়েছে। কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র সেদ্ধ করে একদম ছেঁচে নিলেই হবে। এতটা মিহি হতে হবে তার কোনো প্রয়োজন নেই। আপনার দরকার হলে কিন্তু আপনি একটু আস্ত বা গোটা গোটা অবস্থায় যে থাকে সেই অবস্থাতেও রাখতে পারেন। পেঁয়াজ রসুন ভাজার পর এবার সেই তেলেই আমরা ভাজবো গরুর মাংসগুলো। একরকমভাবে গরুর মাংসের তরকারি খেতে খেতে যখন আমরা প্রায় বিরক্ত, তখন কিন্তু ইউনিক কিছু করার চেষ্টা করেছিলেন আমার মা। পরবর্তীতে যখন আমাদের হাতে ইউটিউব বা অনেক বেশি ইন্টারনেটটা অ্যাভেলেবেল হয়েছিল, তখন দেখি অনেকেই আসলে টুকটাক করেছিলেন। তবে আমার কাছে মনে হয় আমরা যে সময় থেকে খাই, তখন যদি আমাদের হাতে এরকম একটা ইউটিউব চ্যানেল থাকতো এবং ইন্টারনেটের সহজলভ্যতা থাকতো, তাহলে হয়তো বা আমার মায়ের নামেই এই রেসিপিটার একটা ইউনিক নাম আমি দিয়ে দিতাম। আর এবারে সব কিছু আবারও একটু ছেঁচে নেওয়ার পালা। এভাবে নিলেই আসলে খেতে অনেক বেশি মজা লাগে। আর সেই জন্য ভর্তার সাথে অবশ্যই অ্যাড করতে হবে সর্ষের তেল। এই তো অনেক মজা। আর আসলে যখন আমরা এই গরুর মাংস ভর্তাটা করি, দেখা যায় যে অন্য কোনো আইটেম আমরা একদম খেতেই চাই না। বাসায় যদি কখনো ট্রাই করেন, আমার কাছে মনে হয় আপনারা কখনোই নিরাশ হবেন না, বরং এইটার প্রেমে পড়ে যেতে আপনারা একদম বাধ্য থাকবেন।
আর এবারে আমার যে হেয়ার অয়েলটা রয়েছে সেটা নিয়ে কিন্তু আপনাদের আরেকটা "গুড নিউজ" আমি দিব। অনেক সময় প্রশ্ন করে থাকেন যে আমি কি আসলে ব্যবহার করে থাকি আমার হেয়ার অয়েলে। কিছু সিক্রেট উপাদান তো অবশ্যই রয়েছে, তবে আমি এবার কিন্তু আপনাদের সামনে বলবো যে আমি কি আসলে ব্যবহার করে থাকি। আসলে যা ব্যবহার করে থাকি সেটা কিন্তু আপনাদের সামনেই এখন বক্সটা একদম আনবক্স করে ফেললাম। প্রোডাক্টগুলোর নাম দেখেই আপনারা নিশ্চয়ই বুঝে যাচ্ছেন যে এইগুলো আসলে কতটা কার্যকরী। আসলে এই ধরনের উপাদান তো আরও ছিল আমার হেয়ার অয়েলে, তবে এখন কিন্তু আরও নতুন করে বেশ কিছু উপাদান যোগ হয়েছে। এখানে কিন্তু চলে এসেছে প্রায় ছাব্বিশটা উপাদান। তো বুঝতেই পারছেন সামনের দিনগুলোতে আমার হেয়ার অয়েলটা আরও কতটা কার্যকরী উপায় তৈরি করা হবে এবং ইনশাল্লাহ আপনারা খুব ভালো একটা প্রোডাক্ট আমার কাছ থেকে পেয়ে যাবেন। আর এদিকে আমার মা বিকেলের নাস্তার একটু প্রিপারেশন নিচ্ছে। এখানে জাস্ট ঘিতে একটু সেমাই ভাজা হচ্ছে। আর এই ধরনের সেমাই খেতে আমার ছোটো মামা সহ আমাদের বাসার সবাই অনেক বেশি পছন্দ করি। আর আমার মার হাতে সেমাইটা কিন্তু অনেক বেশি মজার, কারণ হচ্ছে হয়তোবা একটু ঘির পরিমাণটা বেশি দিয়ে ভাজা হয় আর সেই সাথে চিনির পরিমাণটা খুবই কম। আর এখানে সেমাইটা আগেই ভাজা হয়েছিল, জাস্ট খাওয়ার আগে আমরা দুধ জাল করে একদম ঠান্ডা করে নিয়ে তারপরে কিন্তু এখানে একদম বাদাম, কিশমিশ যা কিছু আছে সব কিছু দিয়ে তারপরে আমরা দুধটাকে দিয়ে নিচ্ছি। আমার মায়ের এই গরুর মাংসের ভর্তার পাশাপাশি এই ধরনের সেমাই কিন্তু আমরা সবাই খেতে খুব পছন্দ করি। আর এরপরে আমরা একটু বিকেলবেলা বের হয়েছিলাম আমাদের একটু জরুরি কাজে। আর এখানে সিজদা একটা টয় নিয়ে বসে পড়েছে। বাচ্চাদের আনন্দ দেখলে আসলে সব বাবা মারই অনেক বেশি ভালো লাগে। আর হেয়ার অয়েল নিয়ে যখন কথা বললাম তখন অনেকেই কিন্তু জানতে চান কোথায় অর্ডার করবেন। অবশ্যই আমার যে স্মাইল উইথ সুরভির ফেসবুক পেজ আছে সেখানে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার লিখে অর্ডার প্রেস করলেই হয়ে যাবে। অর্ডার করার পর অবশ্যই আমাকে একটু সাত দিনের মতো সময় দিবেন, কারণ আমরা তেলটা প্রস্তুত করি, এরপর আমরা কিন্তু আপনাদের হাতে একটা সুন্দর প্রোডাক্ট তুলে দেওয়ার চেষ্টা করি। আর এবারে একটা "গুড নিউজ" দেই, এখানে হচ্ছে পাপিয়া পিঙ্কি আপু গত vlog আমাকে জানিয়েছেন আপু প্রেগনেন্ট, এবং এত আসলে খুশির একটা কথা উনি আমাকে বোন হিসেবে জানানোর প্রয়োজন বোধ করেছেন, এই জন্য আসলে আমার কাছে ব্যাপারটা অনেক বেশি ভালো লেগেছে। এত বড় একটা "গুড নিউজ" আসলে যখন আমরা কাউকে জানাই সেই মানুষটাকে নিশ্চয়ই আমরা আপন ভাবি, যার কারণেই আমরা তাকে জানানোর প্রয়োজন বোধ করি। এই যে সুখে দুঃখে সবসময় আপনারা আমাকে পাশে রেখেছেন সেজন্য আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি শুকরিয়া জানাই আমার আল্লাহ তাআলার কাছে। আর এদিকে আমাদের সন্ধ্যার আরেকটা নাস্তার প্রিপারেশন নেওয়া হচ্ছে। আজকে আমাদের সন্ধ্যার নাস্তায় আছে চালের আটা রুটি এবং সেই সাথে গরুর মাংস। সেদিন চালের আটা রুটিটা এত বেশি সফট হয়েছিল এবং গরুর মাংসটা এত বেশি মজার হয়েছিল, আমরা এত পেট ভরে খেয়েছিলাম আলহামদুলিল্লাহ, বলা যায় সেটাই ছিল আমাদের ডিনার। আর ছোটো মামা থাকা মানে আমাদের একটা অন্যরকম মজা, অনেক হাসি আনন্দের মাঝে আমাদের দিনগুলো কেটে যায়। আর এই যে রুটিগুলো সব কিন্তু আমার মা একা হাতে বানিয়েছেন এবং আমাদেরকে সার্ভ করেও খাওয়াচ্ছেন আলহামদুলিল্লাহ। আমি সবসময় চাই যে এই যে শক্তি দিয়েছেন আল্লাহ তাআলা আমার মাকে, এবং এই যে ধৈর্য, কাজ করার জন্য এখনও যে সুস্থতা, এটা সবসময় যেন বজায় থাকে, আমিন।
মায়ের কথা বলাতে কিন্তু আমার একজন মায়ের কথাই মনে পড়ল। উনি হচ্ছেন আমার রেগুলার ভিউয়ার্স তাসনিয়া আপু। উনি সেদিন একটা খুবই ব্যাড নিউজ আমাকে দিয়েছেন। সেটা হচ্ছে গত সপ্তাহে আমার এই আপুটা উনি মাকে হারিয়েছেন এবং গত ছয় বছর আগে বাবাকে হারানোর পর এবার মাকেও হারালেন। এবং সবচেয়ে বেশি দুঃখের কথা এই যে আপু বিদেশে থাকেন এবং মাকে শেষবারের মতো জড়িয়েও হয়তো ধরতে পারেননি, দেখতে পারেননি এবং আর কোনো দিন দেখতে পারবেন না, সেটারই আফসোস করছিলেন আপু। তো এই আপু মা সহ আমাদের যত মা বাবা আছেন সবাইকে যারা আল্লাহ তাআলা নিয়ে গিয়েছেন তাদেরকে আল্লাহ ভালো রাখুক, আর যারা দুনিয়াতে আছেন তাদেরকে আল্লাহ আরও নেক হায়াত দান করুক, এই কামনা শেষ করছি আজকের vlog. সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য।